বন্ধুরা, আমি রান্না করছি কুমড়ো দিয়ে, নারকেল দিয়ে, আলু দিয়ে, চিংড়ি মাছ দিয়ে। এটা অপূর্ব হয় খেতে। যারা করে খেয়েছো তারা তো জানোই, আর যারা খাওনি তাদেরকে বলছি একদম সহজ রেসিপি। প্রথমে কড়াইতে তেল দেবে, নারকেল টুকরো টুকরো করে কেটে ভেজে রাখবে, চিংড়ি মাছ ভেজে রাখবে। রাখার পরে একটু ইয়ে করবে, তেল দিয়ে জিরে, তেজপাতা আর আলু কুমড়ো এগুলো দিয়ে একটা বাটির মধ্যে ধনে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো গুলে নিয়ে এটা কষবে। নারকেল ভাজাটাও দিয়ে দেবে, কষে জল ঢেলে ফুটে গেলে চিংড়ি মাছ দিয়ে দেবে। আমি এখনও সেই পর্যায়ে এখনও পৌঁছাইনি, তোমাদেরকে দেখাচ্ছি পরেরটা। এবার জল ঢেলে দেবো। হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে, নারকেল দিয়ে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে। এটা খেতে খুব সুস্বাদু হয়। আর কালারটা এরকম লাগছে কেন বলো তো? আমার রান্নাঘরের লাইটের জন্যে। পুরোনো যারা ভিউয়ার্স তারা জানো, যারা নতুন দেখবে, দেখে আর কই বলছি, হ্যাঁ, লাইটের জন্য এরকম। আর আমি কিন্তু রান্নায় তেল কম দিয়েছি, কেননা আমার তেল খাওয়া একদম বারণ। ঠিক আছে, দেখো রেডি।
হাতটা আরেকটু উপরে উঠবে।
না না না, রত্নাদির কাকিমা, ওই ওনার।
এই যে আমার এতে।
আজকে আমরা সবাই মিলে একসঙ্গে বসেছি।
এই আমার মেয়ে বলে কি, আমি কে আন্টির ব্লগে সব দেখে নিয়েছি, তোমাকে দেখাতে হবে না।
হাতটা আরেকটু উঠালে, হাতটা আরেকটু উঠালে কৃষ্ণ।
ও সব ব্লগ দেখে।
তা
আমাদের তোমাদের অটোটা বললো আর একটু এগিয়ে যেতে, অটোটা ওইখানে মাঠে বসে আছে, বলছে আর একটু এগিয়ে যেতে হবে।
সেদিন বলছে, মা, আমি বলছি, বাবু তুই পেয়েছিস? বাবা বলছে, আমি কে আন্টির ব্লগ দেখে নিয়েছি।
আমরা সবাই মিলে এসেছি দীপান্বিতাদির বাড়িতে, আমাদেরকে ডেকেছে ওই যে
ওইখানে আমি তো ওকে দেখে ঢুকে যাচ্ছিলাম যে এইখানে বাড়িটা হবে, বলছে না এখানে না।
শর্মিষ্ঠা এসছে তো আমার বাড়ি।
মহিলা ট্রেন
হ্যাঁ
শর্মিষ্ঠাই বললো, বললো
পাইলট।
হ্যাঁ, ও আমাদের ফ্ল্যাটের
ও তো আছে।
ওইখানে আছে, ডায়মন্ড প্লাজার পাশে।
না, ওইখানে।
মানে দিদির আমাদেরকে এত ভালো লেগেছিল, দিদি আবার আমাদেরকে সবাইকে ডেকেছে দিদির বাড়িতে।
আমি অনেকেই বলে ডায়মন্ড ফ্ল্যাটে থাকে, কারণ যারা যোগা করে না,
মানে আমাদের একটা দরকারি গ্রুপ আছে, তাতে ও মেম্বার আছে।
এই ইয়ে একটা তুলে নাও তো। ও রত্নাদি তো জানে না, রত্নাদি যায় একত্রিশ তারিখে হিরুদি,
এই যে দীপান্বিতাদি
কোথায়?
রত্নাদি
চলছে আমাদের।
ওইখান থেকে ওর বাড়ির বাড়ির ফ্যামিলির আর তিনজনের মিল হয়ে গেল।
হয়ে গেল, মিল হয়ে গেল।
না না, সোনার থেকেও বলবো।
ইয়ে নাচ দেখে লেগেছে। এই ঝিরু হিরুর নাচ দেখেছি, দারুণ।
হ্যাঁ, তাই তো ঘরটাও আমার খুব ভালো লাগে।
আমি মনে মনে ওই গানটা খুব
আর ওইটা আর এইটা।
কোল্ড ড্রিঙ্কস খাওয়া হলো প্রথমে, তারপরে চা,
না,
ছোট ছোট পাঁপড়গুলো।
হ্যাঁ।
এখন গানের আলোচনা হচ্ছে। নিতাদির বাড়িতে যে ভীষণ ভীষণ মজা হলো। দিদি প্রচণ্ড আন্তরিক, আমাদের মনেই হয়নি কারো প্রথম গেছি, আর খাওয়ার পর খাওয়া, পেট একদম সবার ভরে গেছে। বাড়িতে এসে আমরা কেউ কিচ্ছু খেতে পারবো না। খুব খুব ভালো কাটলো সন্ধ্যেটা, খুব ভালো কাটলো।
গুণীজনরা বুঝি এরকমই হয়। হ্যাঁ, সত্যিই যেরকম গুণী সেরকম মানে মন মানসিকতা। খুব ভালো কাটলো সন্ধ্যেটা। ঠিক আছে, এখানেই ছাড়ছি, টাটা। আর কি গরম গো, গরমে একদম মানে পুরো হাঁপিয়ে যাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।